এই ভিডিওটা হয়তো ঈদের দিনই আমার আপলোড করা হবে, তাই সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি।
আমার
ছোট ননদ বরিশালে ঈদ করবে। উনত্রিশ রোজায় আমার ছোট ননদ, ননাসের ছেলে ওরা বরিশালে এসেছে। আর এটা ছিল তিরিশ রোজার একটা ভিডিও। আগামী দিন যেহেতু ঈদ, তাই ঈদের সকালের জন্য প্রিপারেশন নিচ্ছি। আমার ননাসের ছেলে কখনো ডাবের পুডিং খায়নি, ওকে খাওয়ানোর জন্য আমি ডাবের পুডিং তৈরি করছি। আমি ডাবের পুডিং, তারপরে চটপটি আর একটা কেক তৈরি করবো ওদের জন্য। আর আমার শাশুড়ি ফিরনি রান্না করবে, আর আফিফা নবাবী সেমাই ডিম দুধের পুডিং। তো সবকিছু মিলে কিন্তু অনেকগুলো আইটেম হয়ে গেল। দেখতে দেখতে তিরিশটা রোজা যে কিভাবে পার হয়ে গেল টের পেলাম না। সবকিছু মিলিয়ে তিরিশটা রোজা আলহামদুলিল্লাহ বেশ ভালোই কেটেছে। এবারে রোজার মধ্যে আমি তো অনেক জ্বরের মধ্যে পড়ে গিয়েছিলাম, আর এর মাঝে আমার দুইটা রোজা ভাঙতে হয়েছে। আমার সাথে সাথে আমার ছোট ছেলেরও ভাঙতে হয়েছে, কারণ ওর তখন অনেক জ্বর ছিল আর জ্বরের মাঝে বমিও হয়েছে, যার কারণে দুইটা রোজা ওকে ভাঙতে হয়েছে। আর আমার বড় ছেলে তো অনেক জ্বরের মধ্যেও সে তিরিশটা রোজাই রেখেছে আলহামদুলিল্লাহ। একটা রোজাও ওকে ভাঙাতে পারিনি, কারণ এত পরিমাণ জ্বর ছিল, ভাঙতে বলেছিলাম কিন্তু কোনোভাবে সে রোজা ভাঙবে না।
সবাই
আমার ছেলেদের জন্য দোয়া করবেন, বড় হয়েও যেন ওরা এভাবে নামাজ এবং রোজাটা ধরে রাখতে পারে।
এর
পরে তো সন্ধ্যায় সবাই একসঙ্গে মিলে ইফতারি করলাম। ইফতারির পরে নামাজ শেষ করে এই যে আমার ছোট ননদ আমাদের জন্য গিফট এনেছে, তো কি কি গিফট আনলো সেগুলো আমরা সবাই মিলে দেখছিলাম। আমার জন্য থ্রি পিস, আমার ছেলেদের জন্য শার্ট, তারপরে আপনাদের ভাইয়ের জন্য লুঙ্গি, আমার দেবরের জন্য লুঙ্গি, আমার জায়ের জন্য থ্রি পিস, আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য মোটামুটি গিফট এনেছে। আর সবকটা গিফটই অনেক বেশি ভালো হয়েছে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদের আনন্দের কথা মনে পড়লে ছোটবেলার কথা আমার মনে হয় সবারই মনে পড়ে যায়। ছোটবেলার সেই যে ঈদের কাপড় চোপড় কিনে লুকিয়ে রাখা, এটা মনে হয় সবাই করতো। ঈদের কাপড় চোপড় কেউ দেখে ফেললে মনে হতো কাপড়টা পুরানো হয়ে গেছে, ঈদে আর নতুন মনে হতো না সেই কাপড় চোপড়। আমার মনে হয় ঈদের আনন্দ ছোটবেলাতেই বেশি। ছোটবেলার মতো এই আনন্দটা বড় হলে আর পাওয়া যায় না। বড় হলে তো সংসার, তারপরে সন্তান, সবকিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়। আর ছোটবেলা তো কত আনন্দ। আর বড় হয়ে গেলে তো দেখা যায় তখন অনেক কিছু আমরা মিস করি, তার মধ্যে আবার সাথে আমাদের বাবা মাও হয়তো থাকে না, তখন আরো বেশি কষ্ট লাগে। তখন সেই দিনগুলোর কথা অনেক বেশি মনে পড়ে। আজকে দুপুরবেলায় ওদের জন্য একটা কেক তৈরি করে রেখেছি, ডাবের পুডিংটাও তৈরি করা হয়ে গেছে। আর আফিফা আজকে বিকেলবেলা নবাবী সেমাই পুডিং এগুলো তৈরি করে রেখেছে, তাই রাতের বেলা আমাদের বেশি একটা ঝামেলা থাকবে না, বা আগামী দিন সকালবেলা আর কি ঈদের দিন সকালবেলাও কাজের কোনো চাপ নেই। আজকে রাতের বেলা আমরা সবাই মিলে মেহেদি পরবো, তাই সব কাজগুলো আগে থেকেই গুছিয়ে রেখেছি। আর আগামী দিন দুপুরবেলা রান্না বাড়া সব মাই করবে, তাই রান্না বাড়ারও কোনো ঝামেলা নেই। নিশ্চিন্তে আমরা আজকে রাতের বেলা আর কি মেহেদি টেহেদি পরে তারপর আগামী দিন শুধু ছবি তুলবো। তো জাভিয়ার বাবুর এই যে পাখির মতো ওড়াটা, দুই হাত দুই পা কিভাবে ডানা আর কি পাখি যেভাবে পা ডানা মেলে উঠতে থাকে সেরকম করে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তো এরপরে এই যে কাপড় চোপড়গুলো সব দেখাতো সে সবাই মিলে একসঙ্গে দেখলাম। আর এরপরে এই যে আমরা সবাই মিলে এখন মেহেদি দিব। আর এর মাঝে জাভিয়ার বাবু আবার ঘুমিয়ে পড়েছিল। তারপর তো ঘুম থেকে উঠে অনেকক্ষণ কান্নাকাটি করেছে, তাকে থামাতে তার মার অনেক বেশি কষ্ট হয়েছে। আর সেই কষ্ট অবস্থায় আর কি মেহেদি পড়ছিল, বারবার বাবুকে থামানো আর বারবার মেহেদি পরা। তো স্বর্ণাকে আফিফা মেহেদি দিয়ে দিচ্ছিল আর আমাকে সারা মেহেদি দিয়ে দিচ্ছিল। ঈদ মানেই তো আনন্দ, ঈদের মধ্যে যদি একটু সাজগোজ না করা হয় ভালো লাগে না, আর মেহেদি হাত ভরে যদি মেহেদি না পরা হয় তাহলে তো আরও ভালো লাগে না, হাতটা খালি খালি লাগে। আমার এক একটা ভিডিও এক একটা স্মৃতি, এক একটা দিনের গল্প, আর সেই গল্পগুলো নিয়ে আমি এক একটা vlog তৈরি করি। আমার ব্লগগুলো দেখতে হলে আপনি আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম Israt Jolly vlogs. আপনারা চাইলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইউটিউব থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে পারেন।
আগামী
আগামী দিনের ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।